দেখো বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। সব সময় দেখতেছি মোবাইলে চুল পড়ে যাচ্ছে, চুল গজাবে, চুল লম্বা হবে, কালো হবে, ঘন হবে, মানে সব কিছুই ভালো হবে। তো সবাই বানাচ্ছে, তো ভাবলাম আমিও না, আমিও কেন বাদ যাই, তাহলে আমিও বানাই। আর চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কি কি দিচ্ছি। এইভাবে করে তোমরাও বানাবে আর মাথায় তেলটা লাগাবে, ঠিক আছে? তাহলে দেখবে তোমাদেরও চুলগুলো ভালো হবে। তো যাই হোক, আমি সব কিছু উপকরণগুলো এখন যা যা আছে তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ, আদা দিয়ে দিলাম, এরপরে অ্যালোভেরা জেলটা দিয়ে দেবো। তারপরে আরও আছে অনেকগুলো কারি পাতা আছে, কারি পাতা দেব। মানে রাত্রেবেলা তেলটা লাগাবে, ঠিক আছে? রাত্রে শোয়ার আগে তেলটাকে সুন্দর করে মাথায় লাগিয়ে দিবে, তারপরে সারা রাত্রি ওইভাবে থাকবে। তারপরে সকালবেলা শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে নেবে। সবাই করছে, দেখি আমিও করে কাজে দেয় কিনা। আর কাজে দিলে আমিও তোমাদেরকে অবশ্যই বলবো, ঠিক আছে? তো যাই হোক, কাজে তো মনে হয় দিচ্ছে, না দিলে কি সবাই এভাবে তেল বানায়? তো ভাবলাম আমিও বানাই। আর এখানে কিন্তু একটা নারকেল তেল না, এখানে কিন্তু আমি চারটা তেল দিয়েছি। আর পরিমাণের এগুলো হয়তো বেশি হয়ে গেছে, কারি পাতা, পেঁয়াজ টিয়াজ। তো যাই হোক, সুন্দর করে ভাজলাম আমি, এতটাই ভেজেছি যে একদম কালো কালো হয়ে গেছে। আর নারকেল তেলটা একদম সর্ষার তেলের কালার হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি এটাকে সুন্দর করে ছাঁকবো, ছেঁকে তেলটাকে আমি ঠান্ডা হতে দেবো। এই যে গ্লাসে নিয়ে নিয়েছি ছেঁকে, আর এখন তেলটাকে আমি জলে বসিয়ে দেবো যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়। আর ঠান্ডা হলে আমি একটা কাচের বোতলে ভরে রাখবো তেলটাকে। তারপরে প্রতিদিন রাত্রেবেলা দেবো, প্রতিদিন দেবো না, সপ্তাহে একদিন দুদিন করে দেবো। এই যে দেখো কাচের বোতলে ভরে রাখলাম। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।